গ্রামীণ সড়ক যোজনার টাকা বন্ধ, মানুষের যত পরিষেবামূলক কাজ সব টাকার বন্ধ। গরিব মানুষদের কাজ করিয়ে তাদের পয়সা দেওয়া হয় না। আদিবাসীদের বঞ্চিত করা হয়েছে। এই লড়াই কিন্তু আমাদের সকলের। আপনাদের হকের জন্য এই বঞ্চনার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। যারা ক্ষমতার অপব্যবহার করে ইচ্ছাকৃতভাবে বাংলাকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে, সেই বাংলা বিরোধী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জন তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। যদি নিজেদের ভালো চান, নিজেদের উন্নয়ন চান, তাহলে তাহলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন। কারণ আমরা সবাই তাদের পাশে আছি, তাই আজকে সকলে আমরা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন দিদি আমাদের সব কাজের সাথে কিভাবে নিজেকে নিযুক্ত করে রেখেছেন। আমাদের কিন্তু এবারের লোকসভা ভোটে জিততেই হবে এবং আমরা জিতবই, আমরা উন্নয়ন আনব। সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। লোকসভা ভোটে আমাদের জিততেই হবে, এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হবে। দু হাজার চব্বিশের বিশে মে লোকসভা ভোট, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে এই ভোটে লড়ব। মা মাটি মানুষের জয় আনবো। বাংলায় শিক্ষা আসবে, ঘরে ঘরে আনন্দ আসবে। সবাই একসাথে বলবো, জয় তৃণমূল কংগ্রেস, জয় বাংলা। দেশ যখন বিভ্রান্ত, দিদি তখন সারথি। আমরা শুধু সৈনিক নয়, আমরা দিদির চিরসাথী। এই আওয়াজ যেন দিদির কাছে পৌঁছায়, এই বাণী যেন দিদির কাছে পৌঁছায়। জয় যেন আমাদের দিদির হয়, জয় যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়, জয় যেন তৃণমূল কংগ্রেস পার্টির হয়। আজকে আমি আপনাদের কাছে এসেছি অনেক আশা নিয়ে, অনেক প্রত্যাশা নিয়ে। বিশ্বাস রাখতে পারেন, আপনাদেরকে আমি কখনো এমন দিন আসতে দেব না যে আপনারা কখনো আওয়াজ তোলেন বা কথা তোলেন যে রচনাদি কোথায়। রচনাদিকে সবসময় কাছে পাবেন, পাশে পাবেন। কথা দিয়ে গেলাম সবসময়। শুধু ভোট চাইতে আসিনি, ভোট আপনাদের গণতান্ত্রিক অধিকার। আপনারা ভোট কাকে দেবেন সেটা আপনাদের সম্পূর্ণ আপনাদের নিজের ইচ্ছে, কিন্তু সত্যের দিকে তাকিয়ে ভোট দেবেন। কে আপনাদের পাশে আছে, কারা আপনাদের কি কাজ করছে সেটা বিবেচনা করে, চিন্তা করে ভোটটা দেবেন।
আজকে আপনাদের কাছে এসেছি, আবার হয়তো আপনাদের সকলের কাছে আসবো, আবার হয়তো আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, কিন্তু এইটুকুই আপনাদের কাছে আমার হাত জোড়ে করজোড়ে অনুরোধ যে চিন্তা ভাবনা করে যদি মনে করেন তাহলে বিশে মে ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবেন, আমাদের দিদিকে জয়ী করবেন, দিদির জয়, দিদির গলায় যেন আমরা জয়ের মালা তুলে দিতে পারি। আর আমি আমাকে সাহায্য করবেন যাতে আমি আপনাদের সব সময় যেন পাশে থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। প্রচন্ড গরম, এই গরমেও আপনারা সবাই এতক্ষণ ধরে এখানে বসে আছেন, আপনাদেরকে করজোড়ে তাই জন্য প্রণাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভবিষ্যতে আবার আপনাদের সকলের সাথে আবার দেখা হবে, আসবো আপনাদের গ্রামে, আবার আসবো, কথা দিয়ে গেলাম, ঠিক আছে? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
Rachana Banerjee আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখলেন। আপনারা নিশ্চিতভাবেই উপলব্ধি করতে পেরেছেন যে দিদি রচনা দি দিদি নাম্বার ওয়ানে মেয়েদেরকে সাথে নিয়ে বিভিন্ন স্তরের মহিলাদের,
সরি সরি সরি, দাঁড়াও, আমি আটকে দিলাম ওনাকে। আমি যেই সময়টা আছি তো আছি, আর তা না হলে আমাদের অসীমাদি আছেন আপনাদের পাশে, একেবারে দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায়। গলার যা আওয়াজ আর যা ক্ষমতা কাজ করার, যেরকম ভাবে লড়াই করেন, আপনাদের কোনো চিন্তা নেই, উনি আছেন। ভালো থাকবেন আপনারা সবাই, আর তার পাশে আমি থাকবো, ব্যাস, আপনাদের আর কোনো চিন্তা নেই। আর তার সাথে আমাদের দিদি আছে, আসো, কি ভালো কথা বললো, হ্যাঁ দারুণ। এই সবাই আছে আপনারা, আমরা সবাই আপনাদের সাথে আছি, কি চাই আপনাদের? আরামসে আনন্দে থাকুন, কোনো চিন্তা নেই আপনাদের। এবার আপনি বলুন।
দিদিকে আমি যেটা বলছিলাম, আমরা দিদি মহিলা সভানেত্রী আছে, সবাই মিলে সবাই মিলে হাত বাড়ান। দিদি সর্বস্তরের মহিলাদের নিয়ে দিদি নাম্বার ওয়ান করেছেন তেরো বছর ধরে। বাস্তবের মাটিতে দিদি আপনাদের সকলকে নিয়ে কাজ করবেন যাতে আপনাদের সমস্ত দিক থেকে উন্নতি হয়। এই জন্য সুযোগ করতে হবে, এই জন্য সুযোগ করে দিতে হবে। যে দিদি নারী শক্তিকে উজ্জীবিত করছেন তাকে এগিয়ে নিয়ে যান, তাকে সমর্থন করুন, জোড়া ফুল চিহ্নে ভোট দিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, Rachana Banerjee. সকলে ভালো থাকবেন। এই কে বলছিলেন?